Saudi, Dubai, Qatar, Bahrain যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সিনুর অর্থাৎ ড্রিল মেশিন, আরবিতে হবে সিনুর, বাংলাতে হবে ড্রিল মেশিন। সিল্লিম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লিম, বাংলাতে হবে সিঁড়ি। শাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে শাকুস, বাংলাতে হবে হাতুড়ি। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, আরবিতে হবে মাফাক, বাংলাতে হবে স্ক্রুড্রাইভার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিনুর অর্থাৎ ড্রিল মেশিন, সিল্লিম অর্থাৎ সিঁড়ি, শাকুস অর্থাৎ হাতুড়ি, হাদিদ অর্থাৎ লোহা, মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে হবে মজবুত, বাংলাতে হবে ঠিক। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলাতে হবে দিন। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে কাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে বাংলাতে হবে গতকাল। আউয়ালামস অর্থাৎ গত পরশু, আরবিতে হবে আউয়ালামস, বাংলাতে হবে গত পরশু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মজবুত অর্থাৎ ঠিক, ইয়ম অর্থাৎ দিন, বুকরা অর্থাৎ কাল, আমস অর্থাৎ গতকাল, আউয়ালামস অর্থাৎ গত পরশু। সিল্ক অর্থাৎ ক্যাবল, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে ক্যাবল। খবুর অর্থাৎ রয়্যাল প্লাগ, আরবিতে হবে খবুর, বাংলাতে হবে রয়্যাল প্লাগ। ফিশ অর্থাৎ সকেট, আরবিতে হবে ফিশ, বাংলাতে হবে সকেট। হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবিল, বাংলাতে হবে দড়ি। আমুদ অর্থাৎ প্লার, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে প্লার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিল্ক অর্থাৎ ক্যাবল, খবুর অর্থাৎ রয়্যাল প্লাগ, ফিশ অর্থাৎ সকেট, হাবিল অর্থাৎ দড়ি, আমুদ অর্থাৎ পিলার। কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, আরবিতে হবে কুল্লুসানা, বাংলাতে হবে প্রতি বছর। কুল্লু ইয়ম অর্থাৎ প্রতিদিন, আরবিতে হবে প্রতিদিন। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলাতে হবে সপ্তাহ। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলাতে হবে বই। জাহর অর্থাৎ বিকাল, আরবিতে হবে জাহর, বাংলাতে হবে বিকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুল্লুসানা অর্থাৎ প্রতি বছর, কুল্লু ইয়ম অর্থাৎ প্রতিদিন, উজবু অর্থাৎ সপ্তাহ, কিতাব অর্থাৎ বই, জোহর অর্থাৎ বিকাল। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। মতুর অর্থাৎ মটর, আরবিতে হবে মতুর, বাংলাতে হবে মটর। জাররাদিয়া অর্থাৎ প্লাস, আরবিতে হবে জাররাদিয়া, বাংলাতে হবে প্লাস। মিনশার অর্থাৎ করাত, আরবিতে হবে মিনশার, বাংলাতে হবে করাত। এলবা অর্থাৎ সুইচ বক্স, আরবিতে হবে এলবা, বাংলাতে হবে সুইচ বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাসুরা অর্থাৎ পাইপ, মতুর অর্থাৎ মটর, জাররাদিয়া অর্থাৎ প্লাস, মিনশার অর্থাৎ করাত, এলবা অর্থাৎ সুইচ বক্স।
সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। বাতুন অর্থাৎ পেট, আরবিতে হবে বাতুন, বাংলাতে হবে পেট। আশকারি অর্থাৎ সামরিক, আরবিতে হবে আশকারি, বাংলাতে হবে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী, আরবিতে হবে জেইস, বাংলাতে হবে সেনাবাহিনী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সানা অর্থাৎ বছর, শাহার অর্থাৎ মাস, বাতুন অর্থাৎ পেট, আশকারি অর্থাৎ সামরিক, জেইস অর্থাৎ সেনাবাহিনী।
মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। মো মুশকিলা অর্থাৎ সমস্যা নেই, আরবিতে হবে মো মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা নেই। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। নাগ্গেজ অর্থাৎ কমানো, আরবিতে হবে নাগ্গেজ, বাংলা অর্থ হবে কমানো। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুশকিলা অর্থাৎ সমস্যা, মো মুশকিলা অর্থাৎ সমস্যা নেই, সুফ অর্থাৎ দেখা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, নাগ্গেজ অর্থাৎ কমানো। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলা অর্থ হবে লম্বা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। ওয়াগ্গেফ অর্থাৎ থাকা, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে থাকা। আদি অর্থাৎ সমস্যা নেই, আরবিতে হবে আদি, বাংলা অর্থ হবে সমস্যা নেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। তবিল অর্থাৎ লম্বা, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, ওয়াগ্গেফ অর্থাৎ থাকা, আদি অর্থাৎ সমস্যা নেই। সফর অর্থাৎ শূন্য, আরবিতে হবে সফর, বাংলা অর্থ হবে শূন্য। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। সগীর অর্থাৎ ছোট, আরবিতে হবে সগীর, বাংলা অর্থ হবে ছোট। সামিক অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিক, বাংলা অর্থ হবে মোটা। খফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খফিফ, বাংলা অর্থ হবে পাতলা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সফর অর্থাৎ শূন্য, কবির অর্থাৎ বড়, সগীর অর্থাৎ ছোট, সামিক অর্থাৎ মোটা, খফিফ অর্থাৎ পাতলা।
সাকেন অর্থাৎ থাকা, আরবিতে হবে সাকেন, বাংলা অর্থ হবে থাকা। মুখ অর্থাৎ বিবেক, আরবিতে হবে মুখ, বাংলা অর্থ হবে বিবেক। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে এক। মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, অর্থাৎ বিবেকহীন, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে বিবেকহীন। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাকেন অর্থাৎ থাকা, মুখ অর্থাৎ বিবেক, নফর অর্থাৎ লোক, ওয়াহেদ অর্থাৎ এক, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন। গলত অর্থাৎ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ হবে ভুল। সা অর্থাৎ সঠিক, আরবিতে হবে সা, বাংলা অর্থ হবে সঠিক। মিন্নি অর্থাৎ দিকে, আরবিতে হবে মিন্নি, বাংলা অর্থ হবে দিকে। লি অর্থাৎ জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ হবে জন্য। মিন অর্থাৎ হইতে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে হইতে। শব্দগুলো আরেকবার শিখে নিন। গলত অর্থাৎ ভুল, সা অর্থাৎ সঠিক, মিন্নি অর্থাৎ দিকে, লি অর্থাৎ জন্য, মিন অর্থাৎ হইতে। তানজিল অর্থাৎ কম, আরবিতে হবে তানজিল, বাংলা অর্থ হবে কম। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে শেষ। খালাস এর অর্থ হবে শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। তানজিল অর্থাৎ কম, ফুলুস অর্থাৎ টাকা, রাতিব অর্থাৎ বেতন, আখের অর্থাৎ শেষ, খালাস অর্থাৎ শেষ। কম অর্থাৎ কত, আরবিতে হবে কম, বাংলা অর্থ হবে কত। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে বেশি। শুয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে শুয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। এশতারি অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে এশতারি, বাংলা অর্থ হবে ক্রয় করা। বাইয়ুন অর্থাৎ বিক্রয় করা, আরবিতে হবে বাইয়ুন, বাংলা অর্থ হবে বিক্রয় করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। কাম অর্থাৎ কত, ওয়াজেদ অর্থাৎ বেশি, শুয়াইয়া অর্থাৎ অল্প, এশতারি অর্থাৎ ক্রয় করা, বাইয়ুন অর্থাৎ বিক্রয় করা।
ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে নিচে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। জাওয়াল অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে টেলিফোন। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ হবে নাম্বার। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, তাহাত অর্থাৎ নিচে, ফৌক অর্থাৎ উপরে, জাওয়াল অর্থাৎ টেলিফোন, রগম অর্থাৎ নাম্বার। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ হবে আকামা। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাক্কালা অর্থাৎ দোকান, অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। শুনফি অর্থাৎ কি আছে, আরবিতে হবে শুনফি, বাংলা অর্থ হবে কি আছে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মতবাক অর্থাৎ রান্নাঘর, ইকামা অর্থাৎ আকামা, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, শুনফি অর্থাৎ কি আছে। মুশকিলা অর্থাৎ সমস্যা, মো মুশকিলা অর্থাৎ সমস্যা নেই। সুফ অর্থাৎ দেখা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, নাগ্গেজ অর্থাৎ কমানো। তবিল অর্থাৎ লম্বা, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, ওয়াগ্গেফ অর্থাৎ থাকা অর্থাৎ সমস্যা নেই। সফর অর্থাৎ শূন্য, কবির অর্থাৎ বড়, সগীর অর্থাৎ ছোট, সামিক অর্থাৎ মোটা, খফিফ অর্থাৎ পাতলা। সাকিন অর্থাৎ থাকা, মুখ অর্থাৎ বিবেক, নফর অর্থাৎ লোক, ওয়াহেদ অর্থাৎ এক, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন। গলদ অর্থাৎ ভুল, সা অর্থাৎ সঠিক, মিন্নি অর্থাৎ দিকে, লি অর্থাৎ জন্য, মিন অর্থাৎ হইতে।
তানজিল অর্থাৎ কম, ফুলুস অর্থাৎ টাকা, রাতিব অর্থাৎ বেতন, আখের অর্থাৎ শেষ, খালাস অর্থাৎ শেষ। কাম অর্থাৎ কত, ওয়াজেদ অর্থাৎ বেশি, শোয়া অর্থাৎ অল্প, ইশতারি অর্থাৎ ক্রয় করা, বাইয়ুন অর্থাৎ বিক্রয় করা। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, তাহাত অর্থাৎ নিচে, ফৌগ অর্থাৎ উপরে, জাওয়াল অর্থাৎ টেলিফোন, রগম অর্থাৎ নাম্বার। মতবাক অর্থাৎ রান্নাঘর, ইকামা অর্থাৎ আকামা, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, শুনফি অর্থাৎ কি আছে।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।